আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদেরকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সাথে আলোচনা করতে আসছি। অবশ্যই ভিডিও থাম্বনেইল দেখে আপনারা প্রথমেই বুঝে নিয়েছেন, তবুও আপনাদেরকে বলছি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। জোর করে কিভাবে আপনি সঞ্চয় করতে পারেন এবং এই বিষয়টি আপনার জন্য কেন গুরুত্বপূর্ণ, আজকের বিষয়টি এ পর্যন্তই। তো সবাইকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং এই জিনিসটি সবার মধ্যে আপনারা অবশ্যই প্রচার করবেন, কারণ এই জিনিসটি আমাদের ভবিষ্যৎ এবং বর্তমানের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। জোর করে সঞ্চয় করতে আপনাকে কিছু কৌশল অনুসরণ করতে হবে যাতে আপনি খরচ না করেও টাকা জমাতে পারেন। এখানে কিছু কার্যকর উপায় আমি আপনাদের জন্য নিয়ে আসছি। এগুলো আসলে আপনার সঞ্চয়ের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি মনে করছি। এক নম্বর পয়েন্ট হচ্ছে প্রথমত স্বয়ংক্রিয় সঞ্চয়, যেটাকে অটোমেটিক সেভিংস সেট করা বলা হয়। এখন প্রথমত এই পয়েন্টটাকে আমি নিয়ে আসার কারণ হচ্ছে, যখন আপনার পকেটে টাকা থাকে আর এই টাকাটা আপনি যখন পুরোপুরিভাবে ভাগ করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি দেখবেন যে আপনি কোনো টাকাই আপনি ঠিকমতো জমাতে পারছেন না। এক্ষেত্রে আপনি এখানে যদি আমরা দেখি, আপনার বেতন বা আয়ের একটি নির্দিষ্ট অংশ সরাসরি একটি সঞ্চয়ী অ্যাকাউন্টে জমা দিন। আপনি ব্যাংকের অটোমেটিক ট্রান্সফার বা মোবাইল ব্যাংকিং ব্যবহার করে প্রত্যেক মাসের শুরুতেই টাকাগুলো সরিয়ে রাখতে পারেন। এখন অনেকেই চিন্তা করেন যে আমি তো মাসের শেষে কত টাকা আমার কাছে হাতে থাকে, এই চিন্তা করে কিন্তু মাসের শেষে টাকাগুলো জমা দিতে যান, কিন্তু মাসের শেষ যখন টাকা না থাকে সেক্ষেত্রে আর অ্যাকাউন্টে টাকা জমা হয় না। সেক্ষেত্রে বলবো অটোমেটিক সিস্টেমটি ব্যবহার করবেন, এটা প্রত্যেকটি ব্যাংকে চালু আছে। দুই নম্বর যে বিষয়টি আমি আপনাদেরকে দেখাতে চাই সেটা হচ্ছে খরচ করার আগে আপনাকে সঞ্চয় করতে হবে। অনেকে মনে করেন খরচের পর যা বাঁচবে তা সঞ্চয় করবে, কিন্তু উল্টোটা করুন। প্রথমেই নির্দিষ্ট পরিমাণ সঞ্চয় করুন, তারপর বাকি টাকা আপনি খরচ করুন। এটা আপনার সঞ্চয়ের জন্য খুবই উপকারে আসবে। তিন নম্বরে যদি আপনি দেখেন, আলাদা ব্যাংক অ্যাকাউন্ট আপনাকে ব্যবহার করতে হবে। এখানে যদি দেখেন, একটি সঞ্চয়ের জন্য আলাদা ব্যাংক অ্যাকাউন্ট খুলুন যেখানে খুব সহজেই তোলা যাবে না। যেমন আপনি যদি ব্যাংকে যদি খুব সহজে না তুলতে পারেন, এমন এক অ্যাকাউন্টগুলো হচ্ছে আপনি ফিক্সড ডিপোজিট করতে পারেন অথবা ডিপিএস করতে পারেন। এই ডিপিএস এবং ফিক্সড ডিপোজিট আপনি কিন্তু চাইলেই প্রতিনিয়ত লেনদেন করতে পারবেন না, মানে প্রতিদিন আপনি সেখানে লেনদেন করতে পারবেন না। আপনাকে একটি নির্দিষ্ট সময় প্রদান করবে, সে নির্দিষ্ট পরিমাণে আপনাকে টাকা রাখতে হবে, আর এই নির্দিষ্ট সময়ের পরে আপনি টাকাগুলো উত্তোলন করতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ব্যাংকে সেভিংস অ্যাকাউন্টের পাশাপাশি একটি ডিপিএস অথবা হচ্ছে ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটা আপনাকে করতে হবে। চার নম্বরে যদি আপনাকে একটু দেখাই, সেটা হচ্ছে অপ্রয়োজনীয় খরচ আপনাকে বন্ধ করতে হবে। এখন বর্তমানে যদি আপনি খেয়াল করে দেখেন, আমাদের ইনকামের সাথে সাথে কিন্তু আমাদের খরচের মাত্রা কিন্তু দিন দিন বেড়েই চলছে। এখন এই খরচটাকে আপনাকে কমাতে হবে। আর আপনি যদি মনে করেন যে না, আমার আয়ের সাথে ব্যয়ের সামঞ্জস্যপূর্ণ, সেক্ষেত্রে আপনি অবশ্যই খরচ একটু হলেও কমিয়ে আপনি সঞ্চয় করতে পারেন। আপনাকে যদি একটু বলি, আপনার খরচের একটি তালিকা তৈরি করতে হবে। দেখুন কোথায় অপ্রয়োজনীয় ব্যয় আপনাকে দেখা যাচ্ছে বা এটা দেখছেন আপনি। যেমন হচ্ছে বেশি দামি খাবার খাওয়া, দুই নম্বর হচ্ছে অনলাইনে অপ্রয়োজনীয় কেনাকাটা কাটা। যেমন হচ্ছে প্রয়োজনীয়, ধরেন আপনার একটা জিনিস প্রয়োজন নাই, তবুও আপনি দেখেন ফেসবুকে বর্তমানে অনেক ধরনের ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে অনেক পণ্য প্রচার করা হচ্ছে। আপনার চোখের সৌন্দর্যতার কারণে আপনার একটি জিনিস ভালো লেগে গেছে, সেখান থেকে আপনি অর্ডার করে দিয়েছেন, কিন্তু আসলেই সত্যিকার অর্থে এই জিনিসটি আপনার একদিন অথবা দুই দিনের পর আর ব্যবহার উপযোগী নয়। এই ধরনের জিনিসগুলোকে আপনাকে এড়িয়ে চলতে হবে। তিন নম্বর হচ্ছে পয়েন্ট, সেটা হচ্ছে সাবস্ক্রিপশন বা মেম্বারশিপ ফি যা ব্যবহার করছেন না, এটা একটা বিষয়। আর পাঁচ নম্বর পয়েন্টে আমরা যদি দেখি, সেটা হচ্ছে ক্যাশ কম টাকা, ক্যাশ টাকা কম রাখুন আপনার কাছে, যেটা আমি একটু আগে বলেছিলাম। বেশি ক্যাশ হাতে থাকলে খরচ বেশি হয়, এটা একদম বাস্তব একটি সত্যি কথা। মনে করেন আপনি আজকে ঘর থেকে এক হাজার টাকার নোট নিয়ে বাজারে গিয়েছেন, সেখানে যদি আপনি সত্যিকার অর্থে যদি আমি বলি এক হাজার টাকা থেকে আপনি পঞ্চাশ টাকা বাসা নিয়ে আসতে পারবেন না বর্তমান যে বাজার মূল্য। সেক্ষেত্রে বেশি ক্যাশ হাতে থাকলে আপনার খরচ বেশি হবে। তাই প্রয়োজনীয় অতিরিক্ত টাকা মোবাইল ওয়ালেট অথবা ব্যাংক অ্যাকাউন্টে রাখুন, যাতে সহজে খরচ করতে আপনার না পারেন। এই বিষয়টি ব্যাংক অ্যাকাউন্ট বা মোবাইল ব্যাংকিংয়ে থাকলে আপনার খরচে সহজ খরচ হবে না, সহজে খরচ হবে না। ছয় নম্বর পয়েন্টে যদি আপনাকে একটু দেখি, সেটা হচ্ছে একটি নির্দিষ্ট লক্ষ্য আপনাকে ঠিক রাখতে হবে। আর আপনি যখন একটি নির্দিষ্ট লক্ষ্য ঠিক রেখে সঞ্চয় করবেন, তখন কিন্তু এই সঞ্চয় কিন্তু আপনাকে খুব ভালো একটি সাপোর্ট দিবে। যেমন যদি আপনার সঞ্চয়ের উদ্দেশ্য স্পষ্ট হয়, তাহলে সঞ্চয় করা সহজ হবে। যেমন আপনার স্পষ্ট, যেমন আপনি যদি মনে করেন যে এক বছরের মধ্যে আপনি একটি বাইক কেনার চিন্তা ভাবনা করছেন, তাহলে এই বাইকের উদ্দেশ্য করে আপনি একটা সেভিংস করতে পারেন। পাঁচ বছর পরে আপনি একটি ফ্ল্যাটের ডাউন পেমেন্ট জোগাড় করবেন। তাহলে এই যে একটা টার্গেট নিয়ে আপনি যখন সঞ্চয় করবেন, এই টার্গেটটি কিন্তু আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং এই টার্গেটে যদি আপনি যান, সেক্ষেত্রে আপনি খুব ভালো একটি সঞ্চয় করতে পারবেন। এবার হচ্ছে দৈনিক বা সাপ্তাহিক সঞ্চয় চ্যালেঞ্জ নিতে হবে আপনাকে, এটা আরেকটি পয়েন্ট। আপনি যদি প্রতিদিন পঞ্চাশ থেকে একশো টাকা আলাদা করে রাখতে পারেন, তাহলে বা সপ্তাহে পাঁচশো থেকে এক হাজার টাকা জমাতে পারেন। এটি দীর্ঘমেয়াদে বড় অঙ্কের সঞ্চয় তৈরি হবে। আপনি যদি মনে করেন, আমরা ধরি এক মাসে চার সপ্তাহ, এখন আপনি যদি পাঁচশো টাকা করে প্রতি সপ্তাহে জমাতে চান তাহলে এক মাসে আপনার দুই হাজার টাকা। আর আপনি যদি মনে করেন যে প্রতি সপ্তাহে এক হাজার টাকা, তাহলে এক মাসে আপনার চার হাজার টাকা। তাহলে চার হাজার টাকা যদি প্রত্যেক মাসে হয় তাহলে আপনার এক বছরের চিন্তা করতে হবে। আর এক বছরে যদি হচ্ছে আপনার প্রায় যদি চার হাজার টাকা হয়, চার বারো আটচল্লিশ হাজার টাকা। এবার হচ্ছে আট নম্বর পয়েন্ট, আয়ের বাড়তি অংশ সরাসরি সঞ্চয়ে রাখতে হবে আপনাকে। যদি বোনাস, যেমন আপনি যে কোনো অফিসে বোনাস পেয়েছেন, বোনাস, ইনসেন্টিভ, অতিরিক্ত উপার্জন বা গিফট পান, তাহলে সেটাকে খরচ না করে সরাসরি আপনাকে সঞ্চয় করতে হবে। এই জিনিসটি কিন্তু আপনার জন্য খুবই ভালো একটি সাপোর্ট দিবে। কারণ ই আপনারা যদি দেখেন যে আমাদের যে সকল সরকারি বা বেসরকারি কর্মকর্তা যারা আছেন বা যারা কাজ করেন প্রতিনিয়ত, আপনারা এই যে সামনে রোজা আসতেছে বা ঈদ উপলক্ষে আপনার খুব ভালো একটা হ্যান্ডসাম বোনাস পাবেন সবাই। আর এই বোনাসের যদি প্রত্যেক বোনাস প্লাস আপনি যদি স্যালারি দুইটাই যদি একসাথে খরচ করে ফেলেন তাহলে আপনার সঞ্চয় চিন্তা ভাবনা করাটাই আসলে আপনার জন্য মুশকিল। তো সেই ক্ষেত্রে বোনাসের একটি অংশ আপনি রেখে দিতে পারেন, আর বাকি টাকাগুলো দিয়ে আপনি ঈদের যে বিষয় সেটা আপনি শেষ করতে পারেন। নয় নম্বর যে পয়েন্টটি সেটা হচ্ছে ডিজিটাল বা স্বল্প সুদে আপনাকে ঋণ এড়িয়ে চলতে হবে। ঋণের বিষয়টি অনেকেই যে কোনো বিষয়ে হলেই কিন্তু এখন ছোটোখাটো এনজিওগুলো থেকে ঋণ নিয়ে ফেলছেন, আর এই ঋণটা কিন্তু আসলেই আপনার জন্য সঞ্চয়ের কোনো উপযুক্ত বিষয় না। অনেক সময় ছোট ঋণ নিয়ে আমরা ফিজুল খরচ করে ফেলি, ছোট ছোট ঋণ নিয়ে, এসব থেকে আপনাকে অবশ্যই বিরত থাকতে হবে, তাহলে সঞ্চয়ের পরিমাণ আপনার জন্য বাড়বে। এই ঋণের বিষয়টিকে এড়িয়ে চলতে হবে। দশ নম্বর পয়েন্টে যদি আমরা একটু দেখি, সেটা হচ্ছে এটা একদম সর্বশেষ পয়েন্ট আমাদের জন্য, সেটা হচ্ছে পরিবারের সাথে সঞ্চয়ের অভ্যাস করে তুলতে হবে আপনাকে। আপনার স্ত্রী বা আপনার পরিবারের অন্য কোনো সদস্য সঞ্চয়ের গুরুত্ব বোঝান এবং সবাই মিলে খরচ কমানোর উদ্যোগ নিতে হবে আপনাকে। যেমন এক একটি পরিবারে আপনাকে জানেন যে আপনার পরিবারে এই মাসে বাজেট কত, আপনি পরিবারের বাজেটের বেশি খরচ করছেন কিনা বা বাজেটের বেশি অতিরিক্ত খরচ হচ্ছে কিনা, এই বিষয়টি আপনার পরিবারের আপনার বাবা মা সহ ভাই বোন স্ত্রী সবাইকে নিয়ে একটি বাজেট ঘোষণা করতে পারেন। আর এই বাজেটের মধ্যে যখন আপনি চলবেন তখন কিন্তু আপনার সঞ্চয়ের মাত্রা দিন দিন বাড়তে থাকবে। আর সুন্দর একটি বাজেটের মধ্যে যদি পরিবার মেনটেন করতে পারেন তাহলে আপনার সঞ্চয়ের মাত্রা বাড়তে থাকবে, আপনি সেই সঞ্চয়ের দিয়ে ভবিষ্যতে কিছু একটা করতে পারবেন। বর্তমানে সঞ্চয়ের আজকের বিষয়টি আলোচনা করার উদ্দেশ্য একটাই, যে ভবিষ্যৎ যে বিষয়টি সেটাকে চিন্তা করে আপনাকে সঞ্চয় করতে হবে। আর সঞ্চয়ের কোনো বিকল্প নেই। এই সঞ্চয় আপনাকে যে কোনো সমস্যা মোকাবেলা করতে সহযোগিতা করবে। আপনাদের সকলকে সঞ্চয়ের প্রতি আরও বেশি আকর্ষণ আকর্ষিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আর সঞ্চয় আপনার জীবনের সবথেকে বড় একটি গুরুত্বপূর্ণ অংশ হতে যাচ্ছে। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, সাবস্ক্রাইব এবং হচ্ছে আপনাকে শেয়ার করতে হবে। সবাইকে এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।